রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং একজন ইয়াতিমের লালন পালনকারী জান্নাতে পাশাপাশি থাকব। এ কথা বলার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শাহাদাত আঙ্গুলি এবং তার মধ্যবর্তী আঙ্গুলি দুইটাকে একত্র করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। দেখুন ইয়াতিমের লালন পালনের কতটা গুরুত্ব। কিন্তু আমাদের সমাজে এই জিনিসটি খুবই দুর্ভাগ্যজনক যে আজ ইয়াতিমদের উপরে আমরা বেশি ক্ষিপ্ত এবং তাদেরকে আমরা সেরকম যত্ন করি না বা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাই। তা কিন্তু সেই ছেলেটি বা সেই মেয়েটি এতিম হওয়ার কারণে তার মনে যে কষ্টটা, সেই কষ্টটা সে কখনোই দূরীভূত করতে পারে না, যার ফলে সে সমাজ, রাষ্ট্র এবং বিভিন্ন জায়গা থেকে বঞ্চিত হয়। তাই আসুন আমরা রাসূলের এই বাণীটি মেনে নিয়ে জান্নাতের ভাগিদার হওয়ার ক্ষেত্রে বা সুভাগিদার হওয়ার জন্য হলেও এতিমের প্রতি ইনসাফ করি, এতিমকে লালন পালনের দায়িত্ব নিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করে গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদেরকে এই মন মানসিকতা তৈরি করুন, এই মন মানসিক হওয়ার, এই মন নিয়ে চলার তৌফিক দান করুন। আমিন।